আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই জানতে চাচ্ছেন ভারতীয় visa খুলেছে কি না, tourist visa খুলে দিয়েছে কি না বা কবে থেকে খুলছে। এই ধরনের কোশ্চেন যারা করছেন তাদের জন্যই বলছি, ভারতীয় visa এখনও সম্পূর্ণরূপে খুলেনি। কিছু শর্ত সাপেক্ষে সীমিত আকারে ভারতীয় visa সেন্টার খোলা হয়েছে, তবে এখনও সব ধরনের visa র জন্য আবেদন করা যাচ্ছে না। তার মানে আগে যেমনটা করা যাচ্ছিল তেমনটাই করা যাচ্ছে। সীমিত আকারে medical visa এবং স্টুডেন্ট visa র আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। বিশেষ ক্ষেত্রে ডাবল এন্ট্রি visa র আবেদনপত্র জমা নিচ্ছে। মূলত গত বছর ভারতীয় visa সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকার পর আগস্ট মাসের মাঝামাঝি সময়ে সীমিত পরিসরে visa আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়। এরপর ষোলোই আগস্ট থেকে কিছু visa সেন্টার পুনরায় চালু হয়েছে, তবে এখনও সব ধরনের visa র জন্য আবেদন করা যাচ্ছে না। যারা ভারতের ডাবল এন্ট্রি ভিসা পেতে চান তারা প্রথমে ভারতীয় হাইকমিশন বা visa আবেদন কেন্দ্রে যোগাযোগ করতে পারেন এবং visa র জন্য আবেদন করতে পারেন। আবেদন করার সময় আপনার পাসপোর্টের মেয়াদ, ছবি, আবেদনপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় পেপারস জমা দিতে হবে। সাধারণত ডাবল এন্ট্রি ভিসা তাদেরকেই দেওয়া হয় যাদের একই ট্রিপে একাধিকবার ভারত ভ্রমণ করার প্রয়োজন হয়। যারা ভারতের ডাবল এন্ট্রি ভিসা নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী সঠিক visa বেছে নিতে হবে। সাধারণত ডাবল এন্ট্রি ভিসা ট্যুরিস্ট বা বিজনেস visa র সাথে যুক্ত থাকে। অনলাইন আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে, কোনো ভুল তথ্য দেয়া যাবে না। পাসপোর্টের মেয়াদ visa আবেদন করার তারিখ থেকে কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং তাতে পর্যাপ্ত ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে। ভ্রমণ সংক্রান্ত অন্যান্য পেপারস যেমন বিমানের টিকিট, হোটেল রিজার্ভেশন ইত্যাদি লাগবে। visa প্রসেসিংয়ের জন্যে ফি জমা দিতে হবে, আর এই ফি অনলাইনে বা visa আবেদন কেন্দ্রে পরিশোধ করতে হবে। অবশ্যই মনে রাখবেন, visa র জন্যে আবেদন করার সময় সমস্ত তথ্য সঠিকভাবে প্রদান করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি চাওয়া হয়েছে জমা দেওয়া অত্যন্ত জরুরি। সুযোগের অপব্যবহার করে medical visa নিয়ে এম্বাসি ফেস করার জন্যে আপনারা দিল্লি যাবেন না, ডাবল এন্ট্রি visa তেই যাবেন। কেননা বর্তমানে কিন্তু মেডিকেল visa য় যারা যাচ্ছেন তাদের অনেকেই বেনাপোল থেকে ফিরে আসছেন। অনেকেই medical visa নিয়ে এম্বাসি ফেস করার জন্য যাচ্ছেন। এই তথ্য ভারতীয় কর্তৃপক্ষের কানে গেছে এবং তারা এ নিয়ে কিন্তু আরও বেশি কড়াকড়ি আরোপ করেছে। সো এই কাজটি কেউ করতে যাবেন না, তাহলে বেনাপোল বা পেট্রাপোল থেকে আবারও ফিরে আসতে হতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।